তালি কখনো বাজে না, একটা হাতের উপর আরেকটা হাত পড়লে তবেই কিন্তু তালিটা বাজে। এখানে শুধু টিনাকে বলবো আর দীপ্তকে মহান সাজিয়ে রাখবো এটা কিন্তু নয়। টিনার দোষগুলো যেমন তুলে ধরছি, তেমনি দীপ্ত দোষগুলোও কিন্তু একদম তুলে ধরতে হবে। আজকে যে ঘরটায় বসে যে মোজাইকের উপর পা রেখে ও চলছে, সেটা কিন্তু তার অবদান কিন্তু এই টিনা। 2 লাখ টাকা কিন্তু অনেক কষ্ট করে একটা মানুষকে রোজগার করতে হয়, ফোকটে আসে না। ফোকটে আসে না। যখন সে তাকে বিয়ে করছে সব কিছু জেনে, যখন তার ডিভোর্সই হয়নি যে বিয়েটা ইলিগাল, তখন কেন করেছে? বাচ্চা ছেলে তো নয় দীপ্ত, তাহলে বিয়েটা কিসের আশায় করেছে? টাকার আশায়। কারণ সে বলেছিল সে নেভিতে কাজ করে, জাহাজের চাকরি তো নিছকই কম মাইনের হতেই পারে না। তাহলে সেই চাকরি ছেড়ে ও সামান্য একজন ইউটিউবারের পিছনে পড়ে গেল, এটা কিন্তু একটা ভাবার ব্যাপার। নয় সে অকর্মণ্য, কাজ করতে চায় না, হ্যাঁ, বইয়ের পয়সায় খাবার ধান্দা, সেই জন্যই ভেবেছে যে একটা সোনার হাঁস পাড়া মুরগির ডিম তো আমি পেয়েছি, যে সবসময় তা দিলেই ডিম দেবে। যদি দীপ্ত সত্যি প্রকৃত ভালোবাসত, রিয়েল ভালোবাসা, হ্যাঁ রিয়েল ভালোবাসা যদি হতো, তাহলে ও কখনো ওর এইসব ছবি এক্সপোজ করতো না, যতই যাই বলুক না কেন। মনের ভেতর থেকে তাকে চিন্তা করাতো যে যার সঙ্গে আমি থেকেছি, যাকে আমি ভালোবেসেছি, যার মাথা যার সিঁথিতে আমি রাঙিয়ে দিয়েছি, তাকে নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে যখন আর সংসার করারই নেই, যখন সে আর কোনোদিন ফিরেই আসবে না আমার বারবার ফোন করার পরও, তাহলে আমি তাকে কেন করব? যত কষ্টই হোক আমি চেপে রাখবো, তা কিন্তু নয়। ও নিজের যেহেতু আখিরটা গোছাতে পারেনি দীপ্ত, সেহেতু ওকে এসে সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে যথেচ্ছ নোংরামি করছে, একটা দুটো তিনটে লাইভ করে তার সমস্ত কথা বলছে। আরে ভাই, ফুলশয্যায় কী হচ্ছে সেটাও দেখিয়ে দে, সেটাই এবার মানে দেখাচ্ছিস না কেন, সেটাও দেখিয়ে দে। তুই তো খুব মহান ব্যক্তি, সব দোষ টিনার, তুই তো একদম ধোয়া তুলসী পাতা। এদিকে তোর দোকান থেকে চাল ডাল যেত, সেটার টাকাও কিন্তু নিতিস কি না, ওটা দোকান, দোকানের হিসাবে হিসাব রাখাটা খুব দরকার, ব্যবসা ব্যবসার জায়গায়। তা ও তো এটা করে রুজি রোজগার করেছে, তা তার টাকাটা ফিরিয়ে দে। 2 লাখ টাকা যেটা নিয়েছিস, তুই তো তাকে নোংরা কথাই বলেছিস ভাই, তাহলে সেই নোংরা কথা অনুযায়ী তার 2 লাখ টাকাটা ফিরিয়ে দে যেটা নিয়েছিস। সে তো বাড়ি বানানোর জন্য দিয়েছে যে সে থাকবে বলে, সে তো নেই, তাহলে তার টাকা নেবার কি প্রশ্ন আছে? টাকাও নিবি, আবার মানে তার নামে যথেচ্ছ গালাগালিও করবি, এটা ঠিক নয় ভাই। কোথাও গিয়ে কিন্তু সামান্য তোর একটু বিবেকে লাগা উচিত আমার মনে হয়।
মানছি টিনার অনেক দোষ, হয়তো টিনার অনেক যৌবনের জ্বালা, কিন্তু তুই তো একটা ছেলে, হ্যাঁ, সব কিছু দেখে সব কিছু বুঝে তারপর তুই করেছিস। এখন টিনার নামে দোষ দিলে তো ভাই আমরা শুনবো না। টিনা খারাপ এটা জানতিস না? টিনার একটা বিয়ে হয়ে গেছে, তার এখনো ডিভোর্স হয়নি, একটা ছেলে আছে, সব কিছুই তো জানতিস ভাই, তারপরেও কেন বিয়েটা করেছিলিস? কিসের মোহে? ওকে আটকে রাখতে চেয়েছিলিস টাকার জন্য, কিন্তু ও ছিঁড়ে বেরিয়ে এসছে। ও এখন আজাদ পঞ্ছি, ও যা কিছু করতে পারে। আজকে একটা কথা না বলে পাচ্ছি না, সন্দীপই বা কনসা ধোয়া তুলসী পাতা যে তার নিজের বউকে সে রাখতে পারলো না। বিয়ের 5-6 বছরের মাথায়, 7 বছরের মাথায় তাকে চলে যেতে হলো। সন্দীপের কি তাহলে কোনো দোষ নেই? একটা স্বামী তার নিজের স্ত্রীকে রাখতে পারে না, একটা স্বামী তার নিজের স্ত্রীকে রাখতে পারে না, তাহলে তাকে কি বলা হয়? আমার তো জানা নেই, তোমরাই বলো। সবসময় টিনার দোষ দেখিয়ে দুইজন ঘাট থেকে ঝেড়ে ফেলা অত সহজ নয়। হ্যাঁ, টাকা পয়সা ইনকামের সহজ পথটা ভাই তুই বুঝে নিয়েছিলিস যে একে দিয়ে এ এতগুলো, নিজেই বলছিস তুই যে আমি সব কিছু দেখতাম, হ্যাঁ, ওর 2 লাখ টাকা, 4 লাখ টাকা, 20 লাখ টাকা, 25 লাখ টাকা কী করেছে। আরে তোর তো টাকা আছে, তুই তো আবার ব্যাটা ছেলে মানুষ, রোজগার করে খা। ও 20 লাখ, 25 লাখ, 30 লাখ যাই আর থাকুক না কেন, তোর তো জানার দরকার নেই। বল, পয়সার দরকার ছিল তো, টিনাকে নয়। নাহলে কখনো এইভাবে ভরা ইউটিউবের মাঝখানে তুই করতে পারতিস না ভাই। একবার একটু চিন্তা করে দেখ, আর না হলে ওর ওই টাকাগুলো ফেরত দিয়ে দে, কারণ ও তো এরকম থাকে না, থাকবেও না। তুই তো নিজেই বলছিস ফোন করেছিলিস। কষ্টের টাকা সবারই খারাপ লাগে, হ্যাঁ, 2 লাখ টাকা কষ্ট, মানে অনেক কষ্ট করে রোজগার করতে হয় এক একদিন।